আমি বললাম, আমাকে কি পাগলা কুত্তা কামড় দিয়েছে, আমি অন্যের বউকে পাহারা দিতে যাব? তাসফিয়া বলল, মানে? তখন আমি বললাম, তুমি এত কিছু বুঝবে না, এখন ঘুমাও, আর সকালে উঠে ফজরের নামাজ পড়বে। তাসফিয়া কোনো কথা বলেনি। আমি ঘুরে তাসফিয়ার দিকে তাকিয়ে আসি, দেখি তাসফিয়া যেন কিছুক্ষণের মধ্যেই স্বপ্নের দেশে চলে গেছে। তাসফিয়ার ঘুমের চেহারাটা দেখতে একদম বাচ্চাদের মতো লাগছে। তাসফিয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুম চলে আসছে তা নিজেও জানি না। সকালের ফজরের আজান শুনে আমার ঘুম ভাঙছে। উঠে তাসফিয়াকে ঘুম থেকে ডেকে তুলে আমি নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে দেখি তাসফিয়া শুয়ে আছে, চুলগুলো এলোমেলো করে। তখন মনে মনে ভাবলাম, মনে হয় অনেক ক্লান্ত, এত সুন্দর ঘুমটা ভাঙাতে চাই না। আমি শাওয়ার নিতে চলে গেলাম ওয়াশরুমে। শাওয়ার শেষ করে এসে দেখি তাসফিয়া রুমে নেই। আমি কাপড় পরে রেডি হয়েছি, কারণ আজকে বাড়িতে যেতে হবে, ওইদিকে অফিসের আজ থেকে জয়েন হতে হবে। তাসফিয়াকে বাড়িতে রেখে আমি অফিসে চলে আসব। রুম থেকে বের হব, তখনই তাসফিয়ার সাথে ধাক্কা খেয়েছি। তাসফিয়া বলল, ও মা গো। তখনই তাসফিয়ার মুখটা চেপে ধরছি। আমি বললাম, এই তোমার গলার সাউন্ড এত কেন? তাসফিয়া বলল, উম উম। আমি বললাম, উম উম করছো কেন? তখনই তাসফিয়া ওর মুখ থেকে আমার হাতটা সরিয়ে দিয়ে বলে, আমার মুখটা চেপে ধরে রাখলে কথা বলবো কি করে? আমি বললাম, এত কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে বাড়িতে রেখে আমি অফিসে যাব। তাসফিয়া বলল, আজকে আমার কলেজে যেতে হবে। আমি বললাম, কেন? তাসফিয়া বলল, দরকার আছে। আর আমি আব্বুকে বলছি বিয়ের পর আমার ফাইনাল পরীক্ষা দেব, উনি রাজি হয়েছে, তাই তো আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি। আমি বললাম, তোমাকে পড়ালেখার খরচ আমি কিন্তু দিতে পারবো না। তাসফিয়া বলল, দিতে হবে না, আমি টিউশনি করি, এতে আমার হয়ে যাবে। আমি বললাম, যা খুশি তা করো, তাতে আমার কি, দেখি সামনে থেকে সরো। তাসফিয়া সরে গেছে। আমি রুম থেকে বের হয়ে এসেছি, নিচে নেমে সোফায় বসেছি। এমনি করে তাবু আর তাসলি দুই শালি দুই দিকে বসছে, দুইজনে দুই দিক দিয়ে খোঁচা দিতে লাগলাম। আর আমি সহ্য করতে না পেরে দুইটাকে কাতুকুতু দিতে লাগলাম। দুইজনের সাথে দুষ্টামি করতে করতে দেখি তাসফিয়া এসে হাজির। আমি তাসফিয়ার দিকে তাকিয়ে ওদেরকে ছেড়ে দিলাম। তাসফিয়া বলল, দুষ্টামি শেষ হলে খেতে আসেন। তাসলি বলল, দুলাভাই আপুর সাথে ঝগড়া করছেন নাকি? আমি বললাম, আরে না, চলো খেতে যাব। সবাই বসে একসাথে নাস্তা করছি। নাস্তা শেষ করে শ্বশুর শাশুড়িকে সালাম করে তাবু আর তাসলির কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হলাম। তাসফিয়ার সাথে রাস্তায় তেমন কথা হয়নি, সকালে রাস্তায় জ্যাম নেই, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। বাড়ির ভিতরে ঢুকে আম্মুকে বলে বাইকের চাবি নিয়ে অফিসের জন্য রওনা দেব। ঠিক তখনই তাসফিয়া বলল, আপনি অফিসে যাওয়ার সময় আমাকে কলেজে নামিয়ে দিয়ে যাবেন? আমি বললাম, আমার তো খেয়ে কাজ নেই, দেখি সরো, এমনিতেই আমার দেরি হয়ে যাচ্ছে। তাসফিয়া বলল, দেখছেন আম্মা, আপনার ছেলে আমাকে নিয়ে যেতে চাচ্ছে না। আমি বললাম, হয়েছে, আমাকে বলতে হবে না, আমি তোমার সাথে মজা করছি, আসো। তাসফিয়া এসে বাইকে বসেছে, আমি বাইক চালাচ্ছি। কিছুক্ষণ পর যাওয়ার পর দেখি ম্যাডাম রাস্তায় দাঁড়িয়ে আছে। ম্যাডামের কাছে যেতেই বলে, আরে সৌরভ, তুমি সাথে নতুন বউ নিশ্চয়? ম্যাডামের কথা শুনে তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়া অনেকটাই আগ্রহ চোখে আমাদেরকে দেখছে। তখনই আমি বলি, ম্যাম আপনি যা ভাবছেন তা না, ও হলো আমার কাজিন, কলেজে যাবে, তাই তাকে সাথে করে নিয়ে এসেছি। সামনে ওর কলেজ। আর আপনার গাড়ি কি হয়েছে? ম্যাডাম বলল, হঠাৎ করে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আর আজকে একটা জরুরি মিটিং আছে, এখন আমি যে কি করি? আমি বললাম, তাসফিয়া তুমি বাইক থেকে নামো তো। তাসফিয়া বলল, কেন? আমি বললাম, নামো তারপর বলছি। তাসফিয়া বাইক থেকে নেমে দাঁড়িয়ে আছে, নাও পঞ্চাশ টাকা, তুমি রিক্সা করে কলেজে যাও। আর ম্যাম আপনি আসেন, আমি আপনাকে অফিসে নিয়ে যাচ্ছি। তাসফিয়া দাঁড়িয়ে আছে পঞ্চাশ টাকা হাতে, আর ম্যাডামকে বাইকে বসিয়ে চলে আসছি। বাসর ঘরে তাসফিয়া যখন বলেছিল আমার বয়ফ্রেন্ডকে সান্ত্বনা দেওয়ার জন্য কল করছি, তখন ইচ্ছে করছিল গাড়টা ধাক্কা দিয়ে বাসর ঘর থেকে বের করে দেই, কিন্তু নিজের বিবেকে বাধা দিয়েছিল। যাক, আজকে ওকে উচিত শিক্ষাটা দিতে পারছি। পঞ্চাশ টাকা হাতে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে রাখছি। তাসফিয়ার চেহারাটা যেন দেখার মতো ছিল। এদিকে ম্যাডামকে নিয়ে অফিসে চলে এসেছি। ম্যাডাম বলল, সৌরভ তোমাকে অনেক ধন্যবাদ, আজকে যদি লেট হতো তাহলে মনে হয় আমার ডিলটাই মিস হয়ে যেত। আমি বললাম, ম্যাম ওইটা তো আমার কর্তব্য ছিল। আমি আর ম্যাডাম দুইজনে কক্ষে গিয়ে বসেছি। যাক, এখন থেকে যদি ম্যাডামের একটু বকা কমে, কিন্তু বেচারি তাসফিয়ার জন্য অনেকটাই খারাপ লাগছে। পঞ্চাশ টাকা হাতে দিয়ে চলে আসলাম। আজ অনেক দিন পর অফিসে এসেছি, একটু কাজে মনোযোগী হই, হাতের কাজ শেষ করছি। তখনই ম্যাডাম এসে বলে, সৌরভ তোমাকে একটু বের হতে হবে। আমি বললাম, ম্যাডাম কোথায়? ম্যাডাম বলল, বিএমসি কলেজে যেতে হবে। আমি বললাম, সেখানে কেন? ম্যাডাম বলল, আমার মেয়ে রেনুকে কলেজ থেকে বাড়িতে নিয়ে যেতে হবে। আমি বললাম, কিন্তু ম্যাম আপনার ড্রাইভারকে পাঠিয়ে দেন। তখন ম্যাডাম বলল, সৌরভ তোমার মনে হয় মনে নেই যে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে আর মিস্ত্রির কাছে দিয়েছি, তুমি প্লিজ যাও। আমি বললাম, ঠিক আছে যাচ্ছি, তবে আজকে আমি কিন্তু আর অফিসে আসতে পারবো না। ম্যাডাম বলল, ঠিক আছে। আমি বললাম, আপনার মেয়ের একটা ছবি বা মোবাইল নাম্বার যদি দিতেন তাহলে ওকে চিনতে সুবিধা হতো। ম্যাডাম বলল, তোমার ছবি তুলে অলরেডি রেনুকে পাঠিয়ে দিয়েছি, তুমি গেলে সে তোমাকে চিনে নেবে, এখন যাও। আমি বললাম, ঠিক আছে। অফিস থেকে বের হয়ে সোজা বিএমসি কলেজের সামনে এসেছি। কলেজের গেটে বাইক থামিয়ে দেখি তাসফিয়া একটা ছেলের সাথে।